আফগানিস্তানের একটা কোলা, যেটা খুবই আলোচিত একটা প্রোডাক্ট, এবং সিলেট বইয়া এটা আমি ড্রিঙ্ক করি আর এগুলো শুনিয়ে আসলে, এবং
টেস্ট কিলাম।
এটা হইলো এটার মাঝে হইলো যতটুকু জানছি বেদানা বা আমরা ডালিম যেটা হই, ডালিমের একটা ফ্লেভার এটার মধ্যে আছে এবং রিয়েলি আমার কাছে খুবই ভালো লেগেছে এটি, এই ড্রিঙ্কটা। এবং এখানে যেগুলো আছে প্যাকের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ফ্লেভারের আছে, সাফা কোলা, অরেঞ্জ, চেরি আছে, অ্যাপল আছে।
হুম, এটা অরেঞ্জের অরেঞ্জের and it's real real taste. Just ওটা টেস্ট করো তো আপনি, ওটা একটু টেস্ট করো please. Amazing, real <laughs> amazing, right?
O Sylhet বইয়া এই আফগানিস্তানের এই প্রোডাক্টটা, এটা কিন্তু আইসে বিভিন্ন রুট হইয়া, মূলত দুবাই থেকে, আমি যতটুকু জানছি দুবাই থেকে এটা বাংলাদেশে ইয়া ঢুকছে। মিস্টার ফাহিম তাই নইলা আমরা যে জায়গাতে আছি, আমরা এর আগেও আইছি নাইস প্রাইস মদিনা মার্কেট, আমরা একজন সৌদি প্রবাসী ভাই, তাই নাইয়া মূলত তার নিজের জায়গা তিনতলা বিশিষ্ট এই আউটলেটটা করছেন। আরো অনেক পরিকল্পনা আছে এবং নাইস প্রাইসও আসলেও তাই তাই অনেক কম দামে। তবে একটা অ্যামেজিং জিনিস যেটা করছেন তাই তাই এটা পামির কোলা বা সাফা কোলা এগুলা লইয়া আইছেন। ইনো আরো অনেক, আমি ফাহিম
জি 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 জি
আরেকটু দেখাই, এখানে আরো অনেক ওই যে সাফার এইটা বেদানার যেটা ডালিমের এইটা আছে, এবং এখানে লেখা আছে products of Afghanistan।
product of Afghanistan. And আমরা কিন্তু এখানে ডিসকাউন্ট দিব, অন্য শোরুম তো যদি পাওয়া যায় কিন্তু ডিসকাউন্ট পাইতা না, বাট
হ্যাঁ, এবং এবং হ্যাঁ মার্সেলা ডিস্ট্রিবিউশন লিমিটেড। এটার দাম কিন্তু যেটা বলেছিলাম প্রথমে পাকিস্তান, তারপরে হচ্ছে আমি যতটুকু জানি তারপরে দুবাই, দেন দুবাই থেকে বাংলাদেশে এসেছে এবং এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। তো এই ক্ষেত্রে এটা বাংলাদেশে এটার দাম এখন দেখতে পাচ্ছি দুইশো চল্লিশ টাকা, কিন্তু আপনারা কত করে ডিসকাউন্ট দিচ্ছেন এখানে?
এখানে টোয়েন্টি টাকা ডিসকাউন্ট আছে।
এইটাতে এটা দুইশো বিশ টাকা, আর এইটা
এটা হচ্ছে আপনার তিনশো পঁচানব্বই, কিন্তু আমরা তিনশো আশি টাকা পনেরো টাকা এখানে ডিসকাউন্ট আছে।
ওকে তিনশো আশি টাকায় দেওয়া হচ্ছে। এবং যে
তবে এটা কিন্তু এই যে অরেঞ্জের যে মেইন প্যাক আছে এগুলা, তো এই জিনিসগুলা কিন্তু ভিতরে এখানে দেওয়া হয়। আপনি নিজে টেস্ট করছেন তো?
না একদম ফ্রেশ মনে হচ্ছে জুসটা।
হ্যাঁ, একেবারে রিফ্রেশ রিফ্রেশ মনে হয় যে না এটা মাত্র ব্লেন্ড করে বা ইয়ে করে দেওয়া হয়েছে, right?
হুম, right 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 right. এগুলা যারা খেতে যাচ্ছেন, সরি ড্রিঙ্ক করতে যাচ্ছেন, পান করতে যাচ্ছেন, তারা নাইস প্রাইস মদিনা মার্কেট এখানে আসলে এটি পাবেন। তবে
এগুলো টেস্ট মানে সেই, এই যে আমাদের পামির কোলা, আমাদের কাছে অনেকগুলা স্টক আছে ডেফিনেটলি। Are the fact হইতেছে এগুলা আমাদের স্টক আউট হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। সবাই সবাই হ্যাঁ হুম সবাই যে
এবং প্রচুর সেল হচ্ছে, যেটি হচ্ছে এইটার অনেকে আইসা ছবি তুলছে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ সাপোর্ট প্যালেস্টাইন, সেভ গাজা।
আমি যখন কি করছিলাম, বেসিকটা হচ্ছে যে এইখানে নাইস প্রাইসে আসলে আপনারা সাফা কোলা বা পামির কোলার যে ব্র্যান্ড যেগুলো আছে কয়েকটা তারা
এখন নিয়ে আসছি না, এটার দাম দেখেন কত, তিনশো পঞ্চাশ টাকা। আর বাইরে কত, এক হাজার টাকা বেচতেছে, পনেরোশো টাকা, আবার আরো বার্গেটিং করে আটশো আটশো টাকা বেচতেছে। তো আমরা কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় যে নাইস প্রাইসে দিতেছি। ওকে,
ওকে তিনশো পঞ্চাশ টাকা সবগুলাই, মানে আর্জেন্টিনা।
হুম, আর্জেন্টিনা এভরিথিং এভরিথিং। এই যে এখানে আর্জেন্টিনা আছে, আর এই যে এটা কিন্তু নিউ, ইয়া এই যে থ্রি স্টার ওদের, আর ব্রাজিলের তো ডেফিনেটলি ফাইভ স্টার।
আপনি ব্রাজিল সাপোর্ট করেন। এটা কি আল নাসের না আল হিলাল?
হ্যাঁ, ফ্যাক্ট হইতেছে এটা হচ্ছে আল হিলাল। আল হিলাল এখন তো নেইমার একটু ইনজুরিতে আছে, তো এখন খেলা দেখা আসলে ডেফিনেটলি আমরা মিস করতেছি সবাই। টু এইটটি এইট টাকা।
দুশো অষ্টআশি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দেখাই তাহলে এটা।
প্রথমে ব্রাজিল না? বিভিন্ন বয়সী আছে, কোন কোন বয়সী?
হ্যাঁ ডেফিনেটলি সব বয়সের আছে, ছোট থেকে বড়।
ওকে, খুবই সুন্দর।
এইবারে হুম হুম ওদের চয়েস আছে।
জার্মানির ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার হয়। হ্যাঁ, জার্মানির প্রাইসটা কিরকম?
এটা প্রাইস হইতেছে টু এইটটি এইট।
দুইশো অষ্টআশি টাকা করে প্রত্যেকটি।
কোয়ালিটিটা আপনি চেক করেন। আচ্ছা, আপনি কোয়ালিটিটা চেক করেন, এটা এক হাজার পনেরো,
ও মাই গড, আসলে খুবই আরামদায়ক। জার্মানির যারা সমর্থক আছেন, এই জার্মানির এই জার্সিটা ওয়াও, রিয়েলি মাত্র দুইশো অষ্টআশি টাকা।
কিন্তু এটা বাহিরে ডেফিনেটলি সাতশো টাকা, দুশো অষ্টাশি টাকা।
জার্সি বেশি, কোন দেশের জার্সি বেশি বিক্রি হচ্ছে?
ব্রাজিল, ব্রাজিলে ইয়েস।
ব্রাজিল। সত্যি না, আমি ব্রাজিলের সাপোর্টার, আর্জেন্টিনা।
ও কাম অন।
হ্যাঁ হ্যাঁ, সো
নিত্য প্রয়োজনীয় খাবার থেকে শুরু করে, খাবার বলতে যা আছে আমরা যা খাই, নাস্তা, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্টের যা করি আমরা অ্যাকচুয়ালি সব কিছু আমাদের এখানে। তবে এখানে ডিসকাউন্ট আছে। আপনি অন্যান্য শোরুমে গেলে এক্সট্রা ফাইভ পার্সেন্ট ভ্যাট দিতেছেন, বাট আমার এখানে ভ্যাট তো নাই নাই। অ্যান্ড নর্মাল মুদির দোকান থেকে কিনলে আপনি biscuit forty four forty five টাকা, ফিফটি টাকা, ফিফটি ফাইভ টাকা, কিন্তু আমাদের এখানে পাঁচ টাকা দশ টাকা ডিসকাউন্ট। অ্যান্ড the fact আরেকটা হইতেছে বেস্ট বাইয়ের যে প্রোডাক্ট এখানে আমাদের আর এফ এল আমরা আমাদেরকেও দেয়, কিন্তু আমরা ডিসকাউন্ট দিই, কিন্তু ওনাদের কোনো ডিসকাউন্ট থাকে না। আর এটা হইতেছে তিনতলা বিশিষ্ট একটা শোরুম, যেখানে নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে আপনি ফুডস আইটেম পাবেন, foods, beverage, everything. And second ফ্লোরে আসলে ladies গ্রোসারি, ইয়েস ইয়েস।
grocery শপে যেগুলো পাওয়া যায়, বাট কসমেটিক্সও আছে।
আর কসমেটিক্স আছে হইতেছে দুই তলায়। দুই তলায় যদি আসি কসমেটিক্স, লেডিস যা যা লাগে সব কিছু আপনারা এইখানে পাবেন। অ্যান্ড বাচ্চাদের আইটেম স্পেশালি আমাদের নাইস প্রাইসে ধরেন দশ থেকে পনেরোটা দোকানে যে কালেকশনটা আমরা কিন্তু এক শোরুমে, হ্যাঁ ডেফিনেটলি অনেক কালেকশন। আবার রেঞ্জ হইতেছে দেড়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত।
আর থার্ড ফ্লোরে আরো কম আছে, আমি বত্রিশ টাকা তেত্রিশ টাকা দিই।
আর হ্যাঁ না বত্রিশ টাকা তো দেখছেন, আরেকটা আছে চুয়ান্ন টাকা মাত্র।
ঠিক আছে, সো নেক্সট ফ্লোরে, থার্ড ফ্লোরে যে জায়গায় আছি,
হ্যাঁ হ্যাঁ আর আর হ্যাঁ হ্যাঁ নেক্সট হইতেছে আমরা তিনতলায়, হ্যাঁ আমরা বর্তমানে যে জায়গায় আছি এখানে টি শার্ট আছে, বাংলাদেশি শার্ট আছে, বাংলাদেশি I like. ইনশাল্লাহ আপনারা যেহেতু যেভাবে সাপোর্ট করতেছেন, আমরাও চেষ্টা করবো যে আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য, বেস্ট প্রোডাক্ট কম দামে ভালো জিনিস দেওয়ার জন্য ইনশাল্লাহ। আর নাইস প্রাইস সুপার শপে পামির কোলা অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, সবাই আপনারা আসেন। এই যে সাফাই প্রোডাক্টটা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ।
লন্ডন বাংলা ভয়েসের যারা দর্শক আছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আপনারা সবসময় লন্ডন বাংলা ভয়েসের সাথে আছেন, সিলেটবাসী আছেন, লন্ডনবাসী আছেন, প্রবাসী আছেন, যারা যে জায়গায় বাংলাদেশি মানুষ আছেন সবাই লন্ডন বাংলা ভয়েসের সাথে আছেন। তো আমি মঈনুদ্দিন মঞ্জু, আমি সিলেটে মদিনা মার্কেটে এসেছিলাম। এসে আফগানিস্তানের যে একটা জনপ্রিয় একটা কোলা, তাদের এই মুহূর্তে যেটি খুবই আলোচিত সেই শাফা কোলা বা পামির কোলা, সেইগুলো একটু আগে ড্রিঙ্ক করেছি। আমি যদিও সফট ড্রিঙ্কস আসলে তেমন একটা পছন্দ করি না, শুধুমাত্র এটি নিয়ে অনেক আলোচনা, এই জন্য এটি আমি পান করেছি এবং রিয়েলি আসলে খুব ভালো লেগেছে। আপনারা যদি কেউ আসলে এটি ড্রিঙ্ক করতে চান, টেস্ট নিতে চান, তাহলে নাইস প্রাইসে আসতে পারবেন আমাদের সিলেটের এক ভাই এটি চালু করেছেন, এখানে আসলে এগুলো পাবেন, তবে স্টক থাকা পর্যন্ত। সবাই ভালো থাকবেন।